আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার কাছে একটা অনুরোধ, ধৈর্য সহকারে একটু পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আমি ভিডিওটা প্লে করতেছি, তারপর কিছু কথা বলবো।
এই যে আপু, এই পাশে কি আপনার স্বামী?
জি, আমার স্বামী।
আপনার বয়স কত?
26।
26। আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
স্বামী কি করে আপনার?
বিদেশ থাকে।
আপনার স্বামী বিদেশ থাকে,
হায় রে
জি।
এখন আবার বিয়ে করছেন এই চাচারে?
জি।
হায় রে মেয়ে মানুষ,
কাকা, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট,
হালুয়াঘাট। এই জায়গার নাম কি ভাই?
কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা, এখন হালুয়াঘাট কিভাবে বিয়ে শাদী করলেন একটু বলেন তো আমাদের।
তার বাইরে ধান কাটছিলাম, হাগুর মায়া ধান কাট বেড়াইছিলাম, বাবা ধান।
কোন জায়গা এটা?
এটা কোনাবাড়ি আমবাগ।
মানে আপনি হালুয়াঘাট থেকে গাজীপুর কোনাবাড়ি আমবাগ আসছিলেন ধান কাটতে, বাবা ধান ধান কাটতে আসিয়া এই আপুর বাড়িতে হচ্ছে আপনি ধান কাটছিলেন, তখন কি প্রেম ভালোবাসা হয়েছে?
জি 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 জি
আর এই আপুর স্বামী থাকে হয়েছে বিদেশ, কুয়েত।
জি।
এরপর বিয়ে করছেন।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স 50।
50। গেছিলেন বাড়িতে বউ নিয়ে নাকি?
হ্যাঁ গেছিলাম বাড়িতে, পোলা বানায় মাইনা নেয় না, পরে আয় বললাম আবার কেরানীগঞ্জ।
আপনি কি বিয়ে শাদী আগে কয়টা করছেন?
তিনটা, এটা লিয়ে তিনটা।
আরে সুবহানাল্লাহ, কয়টা? তিনটা।
তিনটা তিনটা করছে একবারে, মাথা ব্যথা।
হ্যাঁ, ঘটনা ঘটাইলো কি?
সাড়েটা করে এলাম, চারটা মিলে যাক।
বউ কোন জায়গা কোনটা রাখছেন বলেন তো একটু।
চাচারা নোবেল দেওয়া দরকার।
বউ তিনটা আছে, একটা আছে দেশের বাড়ি হালুয়াঘাট ময়মনসিংহ, একটা আছে কোনাবাড়ি, একটা কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, তিন জায়গা তিনটা লয়ে থাকে।
তিন জায়গায় তিনটা লইয়া।
ছেলে সন্তান আছে বড়টা, ছোটটা?
বড়টার তিন ছেলে, ছোটার এক ছেলে। আর এটা তো নতুন অফার।
ভাই আপনি এগুলা কি কইতেছেন ভাই, আমার মাথাটা ধরে না ভাই।
মাথা দাম কত না,
হ্যাঁ, আপনি এই যে কেরানীগঞ্জে আছেন, তা কি করেন আপনি এখন?
মাথায় কাজ করতেছে না চাচা, কি কাজ করল?
রিক্সা চালায়।
রিক্সা চালানোর এই বউলই আছেন এই জায়গা?
দু তিনটা থায় লাভ নাই কেন?
হ্যাঁ, তা আপনি এই যে আপনি, এই যে আপনার স্বামী বলেন কুয়েত থাকে, তো ছেলে সন্তান আছে আপনার ওই ঘরে?
টাকা কামায় তো ভালো টাকা কামায়।
না।
তা আপনি ভালো কথা, কুয়েত থেকে আপনার স্বামী, আপনার তো উজ্জ্বল ভবিষ্যৎ, আপনি এই একজন বয়স্ক বলা যায়, 50 বছর বয়স, আরো বিয়ে করছে আগে দুইটা।
এইসব মেয়েদের কপালে হিসা মারা দরকার, ঝাড়ু মারা দরকার।
তাই আপনি জানতেন আগে আরো দুইটা বিয়ে আছে তার,
হ্যাঁ, জানতাম, যাই না শুনে বিয়ে।
যাই না শুনে আবারও করছেন বিয়ে।
হ্যাঁ।
আপনি কি কোনো ম্যাজিক টেজিক জানেন নাকি, জাদুর মতো?
না ম্যাজিক জানি না, আমি আইলি মানে যে কোনো জায়গাতে যায় মহিলারা খালি
হ্যাঁ, তা আপনি করছেন কি? এই আপনারাই কোন?
চাচা হলো কন্যা রাশি।
হ্যাঁ, চিন্তা করেন,
কন্যা রাশি, এটা কন্যা রাশি।
চাচার কন্যা রাশি
বিয়া দুইটা করছে।
মহিলারা বিয়ে করলে চাচা কি করবো?
হ্যাঁ
চাচা তো পুরুষ মানুষ আছে।
তাহলে
না, বিয়া দুইটা করছে, এরপর এই আপু আবার চলে আসছে।
মহিলারা কয় বিয়া করো, এত পুরুষ মানুষের সাথে না করো।
আরো করবেন নাকি সামনে?
না না, আর বিয়া করতাম না,
না, আপনার দিয়ে তো বিশ্বাস নেই, আপনি তো যে শুরু করছেন যে লাইন বাইন আপনার।
না না, এটাই শেষ, এটা আর বিয়া করবা দিত না,
খালি করলে ভালো হবো।
হ্যাঁ,
চারটা মিল করে দেন।
এটাই আর বিয়া টিয়া করবা দিত না। না
তাহলে আপনি
না করলে বাইরে করছে কেমনে?
এইটা করছি, হ্যাঁ বইবো আব্বু করছি, মনের শখ,
মানে সেই
মেয়েরও দোষ।
মনের শখ।
প্রস্তাব দিয়েছিল আপনি?
না প্রস্তাব হ্যাঁ দিছে।
এই দিছে।
হ্যাঁ।
মেয়ে নিজে আসছে।
আয় কপাল, আপনি গেছেন গেছেন ধান কাটতে, ধান কাটতে গেছেন, যাইয়া মনে করেন এই জায়গায় প্রবাসী বলে আপনি নিয়ে আসছেন।
দেখেন, যত সব নষ্টের মূল হচ্ছে মেয়ে মানুষটা।
হ্যাঁ, খাইবার খাইবার
ধান
হায় রে প্রবাসীর বউ রে,
আম ছাড়া দুইটা লয়েছে।
এই যে আপু, তা আপনার স্বামী কিংবা আত্মীয় স্বজনেরা এখন কি বলতেছে আপনারে?
এখন স্বামী তো আর নিব না আমার, আমি বিয়ে করছি আর আমিও যাব না।
ওই স্বামী কয়ে যাবেন না, যাবেন না, সমস্যাটা কি? এই যে প্রবাসী বউরা এরকম করে কেন বলেন তো? এই যে সাইরা যায় থাকে না, এটা কেন?
হ্যাঁ, প্রবাসী টাকা পয়সা ধন সম্পদ সবই আছে, কিন্তু আসলে শান্তি থাকে না, বুঝছেন? অনেকেই অনেক কথা কয়, ফ্যামিলি জামাই কাছে না থাকলে শ্বশুর শাশুড়ি দেওর বাসুর সবাই সব কথা কয়, ওগুলা আর সহ্য হয় না।
হ্যাঁ,
এইটা দরকার, এইটা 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 এইটা।
পরে সহ্য না হইয়া মনে করেন যে এই ধান কাটতে গেছে আল্লাহকে বাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে চলে আইছি পরে, ওই শান্তির দরকার নাই।
আরে খোদা রে। দর্শক ভাইয়েরা কি বলবো বলেন।
আচ্ছা, এখন আমি কিছু কথা বলতেছি, আপনারা তো ভিডিওটা দেখছেন তাই না? দেখেন এখানে নষ্টের মূল হচ্ছে মেয়ে মানুষ। আর একজন প্রবাসী মানুষ প্রবাসে যে যায় সে কি সাধে যায়? কার না মনে চায় যে প্রিয়জনের সাথে থাকতে, প্রিয়জন ছেড়ে প্রবাসে কেউ যাইতে চায় না। একমাত্র বউ বাচ্চা নিজের মা বাবা সবাইকে সুখে রাখার জন্যই প্রবাসে যায়। আর এদের মতো কিছু নষ্টা মেয়ের কারণে পুরো মেয়ে জাতিটার উপর বদনাম পড়ে। তাদের যে চুলকানি, ঠিক আছে, কি বলবো, এখন মুখটা খারাপ হয়ে যাচ্ছে। চুলকানির জ্বালায় তারা থাকতে পারে না বিদায়। দেখছেন তো, এই যে বাপের বয়সী বুড়ার সাথে চলে গেছে। পুরুষের কথা বাদে দিলাম, একটা পুরুষের চারটা বিয়ে করতে পারে, সমস্যা নাই, ওনার কথা আমি বাদে দিলাম। উনি রিক্সাওয়ালা হোক, গরিব হোক, যেটাই হোক, ওনার প্রতি আমার কোনো অভিযোগ নাই। কিন্তু অভিযোগ হচ্ছে এইসব মেয়েদের প্রতি। বলছে না স্বামী প্রবাসে থাকে, মানে দোষটা দেখাচ্ছে স্বামী প্রবাসে থাকে। তো প্রবাসে থাকে, প্রবাসে তো গেছে কি জন্য? তোদের মতো নারীদেরকে সুখে রাখার জন্য একটা পুরুষ মানুষ প্রবাস জীবনটা বেছে নেয়। আর তুই কি না ওই প্রবাসী জামাই সাইডা একটা রিক্সাওয়ালার সাথে গেছস। হায় রে দুনিয়া রে। তো বুঝেন আপনারা একটা কমেন্ট করে যান, মেয়ে মানুষ যে কতটা খারাপ হতে পারে। সবাই না, কিছু কিছু মেয়ে মানুষ অবস্থা দেখেন এবং বর্তমান যাকে বিয়ে করছে তার অবস্থাটা দেখেন। জেনে সে বিয়ে করছে, বুঝেন এবার তার রুচিটা বুঝেন কোথায় কোথায় গিয়ে দাঁড়াইছে মেয়ে মানুষের রুচি। তারা ওই যে টাকা পয়সা থাকলে যে কোনো মানুষকে বিয়ে করতে পারে, কিন্তু তার রুচিটা দেখেন আপনার। ওই যাকে বিয়ে করছে তার আগেও তিনটা বিয়ে করছে, না জানি দুইটা বিয়ে করছে, বউ আছে, বাচ্চা আছে, তারপরও প্রবাসী ভাইয়ের সংসার ছেড়ে সে চলে আসছে, বলে কি আর যাবে না। এবং প্রবাসী ভাইও কি ঠেকা লাগছে তোর মতো বউরে বিয়ে করতে? টাকা ছিটাইলে তোর মতো হাজারো মেয়ে প্রবাসীর পায়ের নিচে এসে পড়ে থাকবো। নষ্টা মেয়ে কোথাকার। তোদের তো মেয়েদের কারণে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু দোষ।
প্রবাসীর কাছে কোনো সুখ নাই, শান্তি নেই। প্রবাসী এমনি প্রবাস আসে না, ঠিক আছে? হাজার দুঃখ কষ্টের বোঝা মাথা নিয়ে প্রবাসে আসে, পরিশ্রম করে একমাত্র নিজের পরিজনদের ভালো রাখার জন্য। আর তোরা কিছু নারীরা ওই সুযোগে প্রবাসীর গোছানো ধন সম্পদ নিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাস। এটাই হচ্ছে নারী। তো আপনারা আপনাদের একটা মন্তব্য, একটা কমেন্ট করে যাবেন। এসব মেয়েদের কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের প্রবাসীরা আছে, আমরা যারা প্রবাসী আছি না, এদের মতো মেয়েদের কারণে মেয়েদের উপর থেকে বিশ্বাস জিনিসটা উঠে যাচ্ছে। কাকে বিশ্বাস করব? তার অবস্থা দেখছেন, তাদের জুটিটা দেখছেন, একেবারেই পারফেক্ট একটা জুটি। আর আমার ওই চাচারে তো মেডেল দেওয়া দরকার, পদক দেওয়া দরকার, জাতীয় পদক দেওয়া দরকার। দেখছেন চাচা এই বয়সেও কচি দূর, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। চাচা এই বয়সেও কি জিনিস নিয়ে গেছে দেখছেন? মেয়ে মানুষের রুচি বলতে কথা।